ইনুরি জুতা দি নফিডন ছাড়া ইতারা সুযোগ দিত। এ আমির হামজা হ, আবুল কালাম বাশার হ, ইনুরি জুতা জুতা দি ফিরম ফুরবুদি জেন্ডে ফ এন্ডে জুতা দি ফিরম ফুরবুদি, নইলে ই হনি ভালো হইতো ন। নইলে কি হস তোমার মুখে স ইন কি হর ইনু গো সুস্থ মানুষে ই হইতে পারে না এরকম। তাই তোমারা জানো তো ইস কিস।
দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। একজন ভাই জানতে চেয়েছেন এটা কি সঠিক? এই জাতীয় কোনো হাদিস আমাদের চোখে পড়েনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখলেও তো জাহান্নামের আগুন হারাম হয় না। <laughs> সরাসরি দেখেছে আবু জাহেল, জাহান্নামের আগুন কিন্তু হারাম হয় নাই। রাসূলকে সরাসরি দেখেছেন আবু লাহাব, জাহান্নামের আগুন হারাম হয় নাই। এতে বোঝা যাচ্ছে রাসূলকে দেখলেই যে জাহান্নামের আগুন হারাম হবে, স্বপ্ন তো বহুত পরের কথা, ডাইরেক্ট দেখলেও তো হয় না।
আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন?
সর্বশক্তিমান আমার।